আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চৌধুরী ভবনের UNCTrust-এর ছাত্রছাত্রীবৃন্দ, যেখানে আনলিমিটেড কাগজ কলম দেওয়া হয়, সেই ছাত্রদের হাতে ফেব্রুয়ারি মাসে কাগজ কলম তুলে দেওয়া হলো। এখানে কতগুলো রুলস রয়েছে, সেই নিয়ম অনুসারে কিন্তু দেওয়া হচ্ছে। আনলিমিটেড কথার অর্থ বোঝাচ্ছি আমি যে এখান থেকে যে কাজগুলো দেওয়া হয়, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান, এই তিনটি সাবজেক্টের উপর এখানে চর্চা করানো হয়। এগুলো যে কাজ দেওয়া হয়, সেই কাজগুলো যত সে লিখতে পারবে মুখস্থ করে বা বুঝে শুনে, তত তাকে কাগজ খাতা কলম এখান থেকে ফ্রিভাবে দেওয়া হয়। এবং এখানে টিচার রাখা আছে, সে দায়িত্ব পালন করে থাকেন। প্রতি সপ্তাহে 2 দিন, শুক্র এবং শনিবার সকাল 8টা থেকে 10টা পর্যন্ত এখানে শেখানো হয়। মাঝখানে 10 মিনিট বিরতি থাকে। তা যে যেখান থেকে ভিডিওটি ছাত্রছাত্রীরা দেখছো বা গার্ডিয়ানরা দেখছেন, আপনারা আগে থেকেই জানেন যে UNCTrust একটি পারিবারিক সংগঠন খাগবাড়িতে। এর সভাপতি হচ্ছে ডক্টর উত্তম চৌধুরী। তার দিক নির্দেশনায় এটা চলমান রয়েছে। আশা করছি ভবিষ্যতেও এটা চালিয়ে যাবে। তার আন্ডারে ফ্রি হেলথ সেন্টার রয়েছে, এছাড়া চলমান লাইব্রেরি রয়েছে, আর বাড়িতে রয়েছে ফ্রি টিচিং সেন্টার। কিছুদিনের মধ্যেই তাদের একটি ভবন তৈরি হয়েছে, ভবনে ক্লাস নিয়ে যাওয়া হবে। কিছুদিনের মধ্যে এখানে প্রজেক্টরের মাধ্যমে ক্লাস দেখানোর কথা রয়েছে, সেগুলো আশা করছি ধাপে ধাপে চলে আসবে। এছাড়া কম্পিউটারও চলে আসার কথা রয়েছে, আশা করছি ধাপে ধাপে চলে আসবে। তবে যে যেখান থেকে দেখছেন, আপনার ছেলে মেয়ে যদি এই অত্র অঞ্চলের হয়ে থাকে, যদি এখানে আসে, এই 2 ঘন্টা সুন্দরভাবে প্র্যাকটিস করলে অনেক কিছু শিখতে পারবে। এই কথা জানিয়ে সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে যে যেখান থেকে দেখছেন, আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।